2026-এর নিরিখে দাঁড়িয়ে যেখানে গোচর এবং গোচরে যে গ্রহগুলো একসাথে থাকছে, এবং শুধু তাই নয়, আমাদের প্রাত্যহিক লাইফে যাতে জোটক মানে নর্মাল লগ্নটা, লগ্ন চার্ট যেটা বলি আমরা, সেটা যেটা যাদের হাতে আছে তাদের কেমন যেতে চলেছে সেই নিয়ে আলোচনা। তো আমার মনে হয় দেখুন যে প্রত্যেকটা জায়গাতে কিছু ডিস্টারবেন্স থাকে এবং যেগুলোকে ওভারকাম করা খুব ইজি। তো নেগেটিভগুলো আজকে সরিয়ে রেখে রবি মঙ্গলে অনেক সময় আমরা দেখেছি নেগেটিভ অ্যাক্টিভিটি বেড়ে যায় এবং জটিলতা বা মান সম্মান যে জিনিসগুলো কোথাও না কোথাও সমস্যা তৈরি করে, যে জিনিসগুলো লাইফে এগোতে দেওয়ার ক্ষেত্রে প্রবলেম তৈরি করে, নাম যশ অপচয় হয়। তো এবারের ক্ষেত্রে 2026-এর ক্ষেত্রে জিনিসটা একটু উল্টো হবে, যেটা হচ্ছে যে আপনার হয়তো মানে সাময়িক একটা বাধা হতে পারে, কিন্তু আপনার পরিমাণ রাগ বা জেদের পরিমাণ এতটাই বেড়ে যাবে যে ওই জিনিসটা না পাওয়া পর্যন্ত আপনি এবারে ছাড়বেন না 2026-টা।
হুম হুম হুম
তো এটা একটা পজিটিভ জায়গা। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে যে যুক্ত গ্রহ মানে যে সবসময় নেগেটিভ এফেক্ট দেবে তা নয়, এবং যুক্ত গ্রহ মানে যে সবসময় পজিটিভ এফেক্টই দেবে এর কোনো মান নেই। এর মানে এই নয় যে রবি বুধ মানে বুধাদিত্য যোগ দ্বাদশ ঘরে বসে আছে বলে আপনার সন্তানের কখনো জ্ঞান বুদ্ধি এই জায়গাগুলোর অভাব থাকবে, এটা কখনোই হতে দেয় না। রবি বুধের কম্বিনেশনটা এমন যেখানে বুধাদিত্য যোগ থাকবে সেখানে অনেকের মন্তব্য হচ্ছে 6 হাউস 8 হাউস বা 12 হাউসে থাকলে পরে এত ভালো ফল পাওয়া যায় না। যেখানে এত ভালো ফল পাওয়া যায় না সেখানে অ্যাটলিস্ট ছেলেরা ক্লাসে ফার্স্ট না হোক, ব্যাক বেঞ্চারদের মধ্যে ক্যানাডাতে বা আমেরিকাতে গিয়ে চাকরি করা ছেলেদের মধ্যে তো একটা হতেই পারে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
তো তাকে তো সেই জায়গাটাকে তো গুরুত্ব দিন। প্রত্যেকের মাথায় একদিকেই কাজ করবে তার তো হতে পারে না, আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে এর জন্য। তো আমাদের প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা সন্তানের মাথায় একই দিকে কাজ করবে, সবাই ফার্স্ট হবে, এই ধারণাটা যদি আমরা রাখি তাহলে আলটিমেটলি আমরা বোকা। আমাদের মনে হয় যে এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে গিয়ে ছেলে পড়াশোনা করছে, স্ট্যান্ড করছে বা স্কুলে ভালো ছেলেদের মধ্যে একটা তালিকায় আছে, ব্যাস এটাই এনাফ, এই মুহূর্তে এনাফ। আগামী দিন ও অন্য ছেলেদের তুলনায় অনেকটা বেশি অ্যাডভান্স থাকবে, যে ওকে বাইরেটাকে চিনতে আলাদা করে টাইম লাগবে না। তো ডিফারেন্স হচ্ছে এটা। তো রবি বুধের জায়গাটাতে যেরকম বোঝালাম, বৃহস্পতি মঙ্গল থাকলে পরে স্পেশালি দেখবেন যে কিছু হোক বা না হোক একটু কাজকর্মে বাধা চলে আসা, এবং যদি কি বলবো নক্ষত্রের নিরিখে দেখি তাহলে সেক্ষেত্রে বা বাবা মা তারা যদি কোনো কারণে নিধন প্রত্যরিক খেমে গিয়ে বসে থাকে তাহলে পরে খেয়াল করে দেখবেন যে কোথাও না কোথাও একটা বড় সমস্যা, তাদের শারীরিক পীড়া, তাদের হসপিটালাইজড হওয়ার একটা বড় জায়গা তৈরি করে দেয়। এবছর সেই জায়গাটা থেকে আমি এটুকুনি বলতে পারি, পীড়াটা হয়তো সাময়িক থাকবে, হসপিটালে যাওয়ার ব্যাপারে যেটা হওয়ার থাকার ব্যাপার সেটা হয়তো তুলনামূলক একটু হলেও কম। বৃহস্পতি মঙ্গলের চোখে মাইনাস পাওয়ার সৃষ্টি হয়। আপনি দেখুন যাদের বৃহস্পতি এবং মঙ্গল আছে ম্যাক্সিমাম লোকের চোখে মাইনাস পাওয়ার থাকবে।
হুম হুম হ্যাঁ, বৃহস্পতি মঙ্গল।
এবং হ্যাঁ, এবং এই জায়গাগুলো খেয়াল করলে পরে আমার মনে হয় যে একটা জন্মচার্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে কী কী সমস্যা আসতে পারে। দ্বাদশে যদি কোনো কারণে বৃহস্পতির অবস্থান হয়ে যায়, আমরা বলি কি এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট পাবেন না। আর বয়সকালে অবশ্যই লিভার সিরোসিস হোক বা লিভার নিয়ে কিছু প্রবলেম, মানে যাই হোক না কেন পেটের ভেতরে এমন কিছু সমস্যা মানে বৃহত্তর থাকে যেটা নিয়ে আপনাকে ভাবতে হবে।
কিছু না কিছু ট্রাবল।